চাঁদপুর থেকে ইলিশ আসছে। দেখেন, সেই সকালে আসি, আর এখান থেকে বের হইতে হইতে প্রতিদিন 1টা 1:30 2টা বেজে যায়। সারাদিন থাকে ডেলিভারির হ্যাসেল, সেলস টিমের নানা সমস্যা, তাদের কাজ দেখিয়ে দেয়া, রাতের বেলায় দিকে মালামাল নামতে থাকে, যে চাঁদপুর থেকে চলে আসছে, আস্তে আস্তে করে উপর থেকে আইসগুলো সরাই নাও আস্তে আস্তে করে, কারণ এগুলো এখানে ঢাললে একদম দাদা। ও কি ঠান্ডা। আজকে দুপুরের পরের কালেক্ট করা ইলিশ, মানে বিকালের দিকে কালেক্ট করা ইলিশ, বিকালের গাড়িতে উঠাই দিছে। তো আমাদের যে ঢাকা এসে পৌঁছাইলো 9:30টার দিকে। দেখেন মানে কোনো ইলিশ এখনো গলেও নাই, দেখে মনে হইতেছে যে মাত্র দিচ্ছে এরকম,
মানে ইলিশের বয়স এখনো 24 ঘন্টা হয়নি ধরা যায়।
মানে আইস গুলা না না না, হয়তো সকাল থেকে ভোর রাত থেকে হয়তো ধরা ইলিশ বিকালের। এই আস্তে আস্তে বড় ইলিশ তো পড়ে গেছে। আরে ভাই ইলিশের যে দাম, আস্তে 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 আস্তে। এই যে এই যে এই যে দেখছো, ইয়ার চাপ খায়, আইস বেশি দিলে, এই আইস গুঁড়া আইস না দিলে এই সমস্যাটা হয়, বারবার বলি গুঁড়া আইস দিতে, শোনে না, দেখছো। আর বড় ইলিশগুলো দিছে উপরে, ছোট ইলিশগুলো দিছে নিচে। কি ঠান্ডা।
তবে আজকে প্যাকিং অনেক আইস ছিল ভালো মতো।
হ্যাঁ বিকালে দিল, বিকালে বিকালে মানে তোমার পাঠাইছে তো হচ্ছে 3টার পরে, তাই না?
আজকে যে বৃষ্টির জন্য তো আর গরম দেওয়া তো
কালেক্টিং হচ্ছে 3টার পরে, তো আসলো রাত 9:30। এখন ইলিশ গোল আইস গলবে কি, আইস গলার সময় তো পায় নাই। এটা 1100 মাইনাস করা আছে, জিরো করা আছে, 1100 প্লাস। দেখি সর্টিং করে ফেলো, বক্স নাও, বক্স নাও, চটচট করে উঠে আর সর্টিং করে ফেলো।
ট্রে নিয়ে নাও, ট্রে নিয়ে নাও।
আপনারা যারা ইলিশ নিতে চান নিতে পারেন, ইলিশ এখনো কম পাওয়া যাচ্ছে। সিজন সেই অর্থে শুরু হয় নাই যেটাকে মানে একদম প্রচুর প্রচুর ইলিশ পাওয়া যাবে, অনেক অনেক ইলিশ আনবো, অনেক অনেক বিক্রি করব, দামটা কমে আসবে, এই যে একটা আনন্দ, সেটা এখনো আসলে মানে পাচ্ছি না।
এক কেজি আলাদা,
হ্যাঁ 1 কেজি আলাদা, 1 কেজি গ্রেড আলাদা, 1100 প্লাস আলাদা, 1 কেজির নিচে গ্রেড আলাদা, এরকম করে করো।
900 আলাদা।
900 1 কেজি, 1 কেজিরটাতে রাখো। হ্যাঁ 900 1 কেজি, 1 কেজিরটা রাখো।
900 আর এক কেজি একটা।
হ্যাঁ একটাতে রাখো, একটাতে রাখো।
ট্রে নিয়ে নাও, ট্রেটা রেখে পরে।
আমার না তানভীর দেখো, আমার এই ইলিশগুলা বেশি পছন্দ, যেগুলো এগুলো হলদে হয়ে আসে, যেগুলো পদ্মার সাইডে, কারণ পদ্মা মেঘনার মোহনা তো চাঁদপুর অংশে, কিন্তু যেগুলো একটু ডিপলি পদ্মার সাইডে ধরা পড়া ইলিশগুলার এইরকম হলদে একটা আভা আসে বডিতে, যেটা আবার পুরোপুরি যদি আমি বলি পাকা ইলিশ, মানে আমাদের এলাকাতেও বলে এগুলাকে পাকা ইলিশ।
এগুলোকে তুমি কি বলো? পাকা ইলিশ।
আমি ছোটবেলা থেকে আমরা এই নাম শুনে আসছি, ছোটবেলায় মজা, আমার স্মৃতিতে মনে পড়ে। আপনাদের কি মনে পড়ে যে আপনারা লাস্ট হচ্ছে মানে ছোট থাকতে লাস্ট মানে কত টাকা দামের ইলিশ কিনছিলেন, সেই দামটা কি মনে আছে? আমার মনে আছে।
তোমার ইলিশের একটা গল্প।
হ্যাঁ, আমি তখন হচ্ছে কোন ক্লাসে যেন পড়ি, এরকম মানে 6-এ পড়ি সম্ভবত। তো 70 টাকা দিয়ে ইলিশ কিনছি। আমি তখন থেকে বাজার করতাম, কারণ আমার বাবা মারা গেছেন খুব ছোটবেলায়। আমি ফ্যামিলিতে বড় আর আমার ছোট একটা বোন। তো আমার আম্মা আসলে সেই অর্থে স্বামী সংসার করার সুযোগই পান নাই, কারণ আমরা দুই বোন, আমার বোনটা একদম কোলের ছিল। তো ওই তখনই আমার আব্বা মারা গেছে। এরপর আমার আম্মা আর বিয়ে শাদী করেন নাই, আমাদেরকে বড় করছেন। তো তখন হচ্ছে গিয়ে আম্মু তো চাকরি করতো। তো তখন আমরা মানে ঘরে যদি বাজার করার দরকার পড়তো বা কিছু কেনার দরকার পড়তো, তো আমাকেই বাজারে পাঠাইতো, আমি যেতাম না। আমি তখন থেকেই বাজার করতাম, এই মানে ক্লাস 6-7 এ যখন পড়ি তখন থেকে। তো তখন আমার মনে আছে যে 70 টাকা দিয়ে আমি ইলিশ কিনছি, এবং ইলিশ হচ্ছে এরকম এই যে কানকোর পাশ দিয়ে এভাবে এরকম একটা সুতার রশি আর কি, পাটের রশি যেগুলো, ওগুলা দিয়ে এরকম মুখ দিয়ে আটকাই দিত, ওইটা ঝুলাইতে ঝুলাইতে নিয়ে যাইতাম বাসায়। তো 70 টাকা ছিল সেই ইলিশ। আর তখন ইলিশ খেলে না একটা ফিলিং হইতো কি, ধরেন ইলিশ রান্না করার পর ইলিশ খেলে প্লেটে ইলিশের গন্ধ, পানির গ্লাসে ইলিশের গন্ধ, মানে যেখানে ইলিশের ছোঁয়া লাগতেছে সেখানে এত সুঘ্রাণ একদম। আমরা তখন মাটি আর ছাই মিশিয়ে আমাদের বাড়িতে হচ্ছে হাঁড়ি পাতিল থালা বাসন পরিষ্কার করতো, ছাইয়ের সাথে মাটি মিশিয়ে আর কি। তো তখন এই যে ছাই আর মাটি দিয়ে ঘষতে ঘষতেও ওই স্মেলটা না যেত না, সুঘ্রাণটা। তো সেইটা এখন আর পাওয়া যায় না। ইলিশের সেই স্বাদ, সেই আকুল করা সুঘ্রাণ, সেই স্মৃতিতে থাকা সেই সুঘ্রাণ, সেইটা আসলে হারায় গেছে। জলবায়ুর প্রভাব, দূষণ সবকিছু মিলিয়ে আসলে মাছের প্রজননের উপরেও একটা এফেক্ট পড়ে। এগুলো 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস দেখেন, আমরা যেগুলো 900 1 কেজি দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা 1 কেজি প্লাসই পাচ্ছেন বেশিরভাগ, খুব কমই 900 প্লাস থাকে। তো যেই ইলিশগুলা আর কি, আমি খেয়াল করছি যে ইলিশগুলা মানে পদ্মার একটু ভেতরের দিকে ধরা পড়ে, মোহনা থেকে একটু ভেতরে যায় যে ইলিশগুলা, সেই ইলিশগুলার হচ্ছে এরকম মানে কানকোর সাইড থেকে এই জায়গাটা একদম হলদে হলদে হয়ে যায়। আমার কাছে, আমার মানে নিজস্ব ধারণা যে এই ইলিশগুলা স্বাদ বেশি হবে। এটা দেখো, এটা খুব চ্যাপটা চ্যাপটা গোলগাল। এটা এই ইলিশের পেটে তো ডিম আছে এখন। আমি ঠান্ডায় ধরতে পারতেছি না। এই যে দেখছো কি সুন্দর ইলিশ, কেন আমার কাছে মাছ মনে হয় না, মানে ওই একরকম এত সুন্দর কেন, মানে অন্য কোনো মাছ হচ্ছে ইলিশের রূপের কাছে কিছু না। দেখো এটা কি চার্জ শেষ?
এইটা দেখো, এইটা দেখো, এটা একটু ডিম হইছে, কিন্তু এটা খুবই চ্যাপটা, এর চাইতেও এটা চ্যাপটা বেশি। যে ইলিশগুলাতে মোটামুটি ডিম আসে, আবার খুব বেশি বড় না, এরকম ইলিশ হচ্ছে খুবই গোলগাল হয়ে ওঠে, কারণ ইলিশের তখন তেল জমে শরীরে। এটা দেখো তিনটার মধ্যে আমি যেটা বলতেছিলাম যে দেখো এটা তেলও জমছে, হ্যাঁ ইলিশটা খুব বেশি গোল। আবার এইটা দেখো, এই দুইটার চাইতে কিন্তু এটা খুব বেশি হলদে না, পাকা ইলিশ।
ইলিশের কালারটা দেখছো, এটা কি সুন্দর।
খুবই সুন্দর দেখা। একই সাথে ধরা পড়ে একই নৌকার ইলিশ, কিন্তু এক একজন দেখতে আবার এক এক রকম। এইটা বেশি সুন্দর, সত্যি এটা অনেক বেশি সুন্দর, যেমন গোল তেমনি। আর দেখছেন এটা কি দারুণ, মানে এই যে এখানে দেখো একদম হলুদটা একদম গাঢ় হয়ে উঠছে, এইটা হচ্ছে অন্যরকম সুন্দর। মানে রূপালী ইলিশের শরীরে এই মানে সোনালী আভাটা দেখতে দারুণ। দেখো কিছু কিছু ছোট ইলিশ আমি তোমার বলতেছিলাম যেগুলো হচ্ছে একটু ডিপলি পদ্মার দিকে ধরা পড়ে, এই যে আমি দুটো ইলিশ পার্থক্য দেখাই।
আচ্ছা, এই ছোট ইলিশের কি এরকম কালার দেখি?
হ্যাঁ, পদ্মা মানে মোহনা ছেড়ে যে পদ্মার একটু ডিপে ঢুকছে ওই ইলিশগুলা পলি মাটির ছোঁয়া পায় তো, পদ্মার পলি ওইখানে মানে পলির ইয়ে থাকার কারণে কেন জানি ইলিশের বডিতে এটা হয়। আমি একটু দেখাই আপনাদেরকে, আমি বলতে পারবো যে ইলিশ কোনটা মেঘনার সাইডে ধরা পড়ছে আর কোনটা পদ্মার মানে ডিপ অংশ ধরা পড়ছে। এই যে দেখেন দুটো ইলিশ,
না, আমরা যখন মেঘনার সাইড ইলিশগুলো দেখি তখন কিন্তু এরকম হলদে থাকে।
এই যে দেখো, এটা কিন্তু ছোট ইলিশ। হ্যাঁ, এগুলা হচ্ছে ওই স্থানীয়রা মানে চাঁদপুরের স্থানীয়রা এগুলাকে বলে কি টেম্পু ইলিশ। এক কেজিতে 3 থেকে 4টা হয় এরকম সাইজ, এগুলাকে টেম্পু ইলিশ বলে। এই যে দেখেন দুটা ইলিশ, এই যে ইলিশটা, এই ইলিশটা দেখছেন ছোট হইলেও এর বডিতে কিন্তু এই যে হলদে আভা হইছে, বাট এটাতে নাই। এটা মেঘনা অংশে ধরা পড়া ইলিশ আর এটা পদ্মা অংশে ধরা পড়া ইলিশ। কেন জানি মানে পদ্মার সাইডে হাইমচর, চর ভৈরবী ওই সাইডে ধরা পড়া ইলিশগুলা এইরকম হয়ে যায়। আর এই যে লালপুর, হরিণাঘাট এই সাইডে ধরা পড়া মানে মোহনা, তো মোহনা থেকে মেঘনা অংশে যেগুলা ধরা পড়ে ওই ইলিশগুলো আবার এমন। এই যে দেখো এখানে স্পষ্ট ধরা যাবে যে কোনটা ওই পাশে কোনটা ওই পাশে এরকম। এই যে দেখছো, দেখো তুমি নিজেই একদম আলাদা করতে পারবে। আমরা তো অনেক বছর মাছ নিয়ে কাজ করি, আমরা এই জিনিসগুলা খুব দেখে বুঝতে পারি যে এটা এরকম এটা এরকম। আর সোর্সিং এ দেখছো এটা একদম হলদে হয়ে আসছে, এটাও কিন্তু এইটা নাই, এটা দেখো দুই পিঠে নাই, এটাও অতটা হলুদ না এরকম। না আলাদা করো হইছে। তবে আমাদেরকে যদি আপনারা অর্ডার করার সময় এইটুকু বলেন যে না পদ্মা একদম জেনু মানে পদ্মার ভেতরে ধরা পড়া তাই দিতে হবে হলুদটা, এরকম করে আলাদা করে আসলে দেওয়া পসিবল হয় না। জেলেরা তো ঘুরে ঘুরে মাছ ধরে, এক জায়গায় জাল ফেলে, বিষয়টা এমন না। তো সেই কারণে তারা এই পদ্মা মেঘনার মোহনা অংশেই ধরে মাছ ধরতে ধরতে কখনো হয়তো পদ্মার একটু ডিপে চলে যায়, কখনো একটু মানে মেঘনার গভীরে চলে যায়। তো ওইভাবে মাছ ধরেই নৌকাতে যা পাচ্ছে সব তো তারা একসাথে করে ওঠায়। তো ওইভাবে আলাদা আলাদা করে আমরা বোঝা যায় একটা চালানি ইলিশ আসলে যে কোনটা কোন অংশে ধরা পড়ছে এটা বোঝা যায়, কিন্তু ওইভাবে যদি সিলেক্টিভ করে আমরা বিক্রি করতে চাই ওইটা আবার অসম্ভব প্রায়।
কারণ ওইভাবে আসলে কালেক্ট করতে পারবো না। আমাদের তো নিলামে আর বেছে বেছে বিক্রি করবে না যে হ্যাঁ আপনি যেগুলা এই মানে এরকম কানকো ফুলকার কাছে যেগুলো হলদে হয়েছে শুধু ওগুলাই কিনবেন, বাকিগুলা কিনবেন না, এরকম তার দিবেন আমাদেরকে। এইটাও দেখো, এটাও দাও। এবার এবার এগুলা এগুলা করো। ওই যেখানে বড় ইলিশ আরো আছে, বড় ইলিশ আরো আছে। দেখো তানভীর, অনেকগুলা বড় ইলিশ পাওয়া গেছে। এই যে
দেখি এটা।
এটা 1100, 1110। এই যে এগুলো 1100। দেখো দারুণ ইলিশ। সকালে ধরা পড়া ইলিশ হলে কিন্তু আরেকটু ইয়া হইতো, এখন এগুলো বেশি চকচক করতেছে কারণ এগুলা দুপুরের পরের কালেক্ট করা ইলিশ, তো ওই সময়ের ইলিশ বেশি তাজা আছে, এগুলো বেশি ফ্রেশ। আচ্ছা, ইলিশের স্বাদের বিষয়টা খুবই আপেক্ষিক। আমরা যেহেতু মাছ নিয়ে কাজ করছি এবং আমরা প্রচুর ট্রাভেল করি ঘাটগুলাতে, এবং মানে জেলে ভাইদের সঙ্গেও প্রচুর আমরা মিশি, তাদের সঙ্গে নদীতে যাই, তাদের কাছ থেকে অনেক কিছু শিখি। তাদের যে বাস্তব জ্ঞান, এই জ্ঞানের কাছে আসলে অন্য কিছু পুরাই বৃথা। ওনারা যতটা জানে মাছ, নদী নালার প্রকৃতি, জোয়ার ভাটা, চাঁদের হিসাব, সেগুলো আমরা আসলে সেইভাবে জানি না, তাদের কাছ থেকেই শিখি। তো সেই জায়গা থেকে বলতে চাই, আমি দেখেছি যে একই নৌকায় একই জালের টানে ধরা পড়ছে সেই ইলিশের এক একটার এক এক রকম স্বাদ। আমরা ধরেন নৌকায় বসে খাইছি, কোনোটা খুব স্বাদ লাগছে, আবার কোনোটা কম, কোনোটা তুলনামূলক পানসে, কোনোটার স্বাদ একদম মানে না ভোলার মতো, যে স্মৃতি থেকে যাবেই না এমন। তো এই কারণে বলতেছি যে এটা খুবই আপেক্ষিক, একদম গ্যারান্টি দিয়ে এটা কেউই বলতে পারবে না যে না এটা এতটাই স্বাদ লাগবে যে স্বাদ আপনি একদম আমৃত্যু মনে রাখবেন, এরকম বলাটা খুব কঠিন। ইলিশ রান্নার উপর নির্ভর করা অনেক কিছু। যদি ইলিশে মশলাপাতি বেশি পড়ে যায় তখন ইলিশের স্বাদ গ্রান কমে যায়। ইলিশে যত মশলা না দেয়া যায় তত ভালো। যদি জাস্ট একটু হলুদ মরিচের গুঁড়া সামান্য আর একটু লবণ দিয়ে রাঁধেন, তাইলে ইলিশের সবচেয়ে বেস্ট স্বাদ পাবেন। তাপের একটা ব্যাপার আছে যে অতি উচ্চ তাপে রান্না করলে হচ্ছে ইলিশের স্বাদ সবকিছুই কিন্তু প্রোটিন জাতীয় সব খাবারই যখন অতি উচ্চ তাপে রান্না করবেন প্রোটিন ভেঙে যাবে, তখন কিন্তু আর সেই স্বাদ পাবেন না। এরকম অনেক কিছু নির্ভর করে। দেখি এটা হইছে, তবে ছোটগুলা ছোটগুলা মেপে ফেলো একসাথে। দেখো এটা কয়টায় কেজি হয়।
ছোট বড় নিয়ে না।
এটা কি? এটা তো মনে হইতেছে কয়টা, এক পিস দাও আর জিরো করো। এটা তো তোমার জিরো নাই। হ্যাঁ,
পাশে আলাদা করে ফেলো।
টেয়ার দিয়ে জিরো করো, জিরো করো, না হয় ইয়া করো, অন অফ করো। পাল্লার সমস্যা হলেও সরাও। এটা চার্জ নাই মনে হয়, চার্জ দাও, চার্জ দাও, এটা চার্জ দাও।
চার্জ নাই, অত সমস্যা নেই। সারাদিন কাজ করে এখন চার্জ দিতে হবে।
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে যে এটা মনে হয় 450 প্লাস আছে। নিয়ে আসো।
ওটা চার্জ হবে। এটা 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 চার্জ হবে।
আমাদের কিশোরগঞ্জে মাছও চলে আসছে, এখন আর ওগুলো খুলবো না, জাস্ট এমনি একটুখানি দেখাবো। অনেক ভালো ভালো মাছ আসছে, কিছু কাচকি মাছও আসছে কালকে, তবে কম আসছে। পরশুদিন যতগুলো আসছিল অতগুলো আসে না। এটা একটু উঠাই তো, এটার ওজনটা দেখি, এটা কত? এটা 500 গ্রাম।
500 গ্রাম, 500 গ্রাম আলাদা করো।
500 গ্রাম আলাদা করো। 500 মনে হয় একটা দুইটাই হবে, সব 500 দেখে তো মনে হচ্ছে না। দেখি ওঠো, এগুলা একসাথে দাও, দাও।
সব থেকে বেশি চাহিদা সম্পন্ন আইটেম হচ্ছে এখন 500 গ্রাম, আর সব থেকে কম পাওয়া যায়।
500 গ্রাম। আর সেই সবচেয়ে কম পাওয়া যাচ্ছে 500 গ্রাম একটা, ওটা আমরা প্রাইস বিস থেকে সরাই দিছি।
আমাদের অর্ডার থাকে 80 পিস, আর আসে 18 পিস,
সেদিন 80 পিসের অর্ডার ছিল, আর 18 পিস আমরা ডেলিভারি করতে পাইছি। তো সে কারণে আমি ভাবলাম যে না, এটা আসলে রাখা যাবে না এই লিস্টে, তার কারণ হচ্ছে খুবই মুশকিল, পাবো না, অর্ডারগুলো শুধু শুধু নষ্ট হচ্ছে।
আর বাকিগুলো এখন পর্যন্ত
তো তার চাইতে এটা লিস্ট থেকে সরাই দিই, যখন অ্যাভেলেবেল হবে। ইলিশের গায়ে পিচ্ছিল এখনো যায় নাই, পুরা পিছলা পিছলা। কয়টায়?
কেজি তিনটে 1100 গ্রাম,
তিনটা, তিনটা চার, তিনটা সবগুলো এরকম হবে না, তুমি এক চেটিয়া বড়গুলা মাপতেছো, 3 থেকে 4 হবে।
3 থেকে 4ই হবে,
এই যে এখানে দেখো, এই যেগুলো আছে,
3 থেকে 4 পিসেই কেজি হবে।
3 থেকে 4 পিস হবে, আলাদা করে 3 পিস আসলে হবে না।
4 পিসে আরেকটা দেখো, এই যে ছোট হয়, এই যে 4 পিসে 1200 গ্রাম।
3 পিসে মানে কেজির কাছাকাছি হয়, আবার 4 পিস দিলে 1200 গ্রাম হয়। এই যে দেখেন 3 পিস দিলে আবার দেখা হচ্ছে 980 হচ্ছে, এই তিনটা দিলে এরকম হয়। আবার তখন এই 980 বাকি 20 গ্রাম মিলান যখন আমরা আরেকটা দিই তখন আবার হয়ে যায় হচ্ছে 1200 গ্রাম। এরকমই অবস্থা, মানে পুরাপুরি 3 পিসে পুরো 1 কেজি হয় না, কিন্তু কেজির একদম কাছাকাছি হয়। তখন আরেকটা দিতে হয়, আরেকটা দিলে আবার কেজি প্লাস হয়ে যায়। ঠিক আছে, এগুলোকে একসাথ করে মাপো, একসাথ করে মাপো।
আমরা এই ছোট সাইজ ইলিশকে যেটা বলি সেটা হলো 250 গ্রাম থেকে 300 গ্রাম প্লাস সাইজ।
এটা নামা।
300 গ্রাম প্লাস সাইজ, কিন্তু এখন যেগুলো আসছে এগুলো আবার 300 গ্রামের উপরেই আছে।
একটু ছোট সাইজের ইলিশ তাহলে
সবসময় তার ব্যাটেবল, সবসময় তার একই রকম আসলে পাওয়া যায় না। এটা যে যখন যেদিন যেমন ধরা পড়ে সেটার উপরে ডিপেন্ড করতে হয়। না ওঠো ওঠো, মাইনাস করে দেখো কতটুকু হয়েছে। ও 500 গ্রামেরটা সহই মাপ দাও, কারণ এটা তো এই একসাথেই নিচ্ছে না ওজন। চকচক চকচক করতেছে না। হয়, এগুলো তো তোমার মাপ তো দিতে হবে। এটা হচ্ছে যেমন একটুখানি জাল থেকে বের করার সময় জালের টান লাগছে আর কি, এই জায়গাটা কানকোটা একটু ছিঁড়ে গেছে, খুব কমন সমস্যা।
নদীর পাঙাশের অনেক অর্ডার জমে আছে তানভীর, একটা একটা আজকে যেমন একটা আসছিল, আমি কারণ আর লাইভে দেখাই অনেক। কতটুকু হচ্ছে?
17 কেজি নয়,
17 কেজি 900 হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এখন দিও না, ওগুলা ওজন দিতে হবে। নামাও এটা, নামাও, এগুলো ওজন দাও। 17 কেজি 900 একটু লিখতে হবে, আমার একটু কাগজ কলম দাও না। এটা লাগবে না, এটা লাগবে না, মাইনাস করা আছে না, এগুলো উঠাই দিলেই হবে শুধু। 17 কেজি 900।
লাইভ দেখে লিখে নিবে।
আচ্ছা লাইভ দেখে লিখে নিয়ে একটু। হ্যাঁ, 17 কেজি 900, আর এগুলো হচ্ছে 1100 গ্রামের না?
1 কেজি 80 গ্রাম পর্যন্ত দেওয়া।
ছোট ইলিশ 17 কেজি,
আচ্ছা না, এগুলা হচ্ছে 1 কেজি প্লাস।
আর এটা 1100 গ্রাম,
13 কেজি 560।
13 কেজি 500।
আচ্ছা এটা নামাও, ওটা উঠো, ওটা উঠো, ওজন দাও।
ওটা কি 1 কেজি?
হ্যাঁ ওই
ওটা 1 কেজি আছে, 1 কেজি 80,
বুঝলাম না, তুমি 900 গ্রাম থেকে 1 কেজি প্লাস,
1100, 900, 1 কেজি ওইটার ভিতরে 1100 গ্রাম।
1 কেজি।
এগুলো সব 1 কেজি।
আচ্ছা 1 কেজি,
আচ্ছা ঠিক আছে,
এটা কি 1 কেজি প্লাস?
আর পিস গুনে রাখতে হবে। হ্যাঁ
900 গ্রাম থেকে 1 কেজি।
তুমি এটা খোলো তো, ওই ইয়াটা খোলো, টাঙ্কিটা খোলো।
আচ্ছা এটা আছে 13 কেজি।
13 কেজি 270।
ঠিক আছে, ইলিশ আমাদের এগুলো এসেছে আজকে, আগামীকালের জন্য নিতে পারবেন ইলিশগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখি,
যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদেরকে মেসেঞ্জারে মেসেজ করে রাখতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন riverfish.com.bd।
এই দেখেন আমাদের
আচ্ছা,
কিশোরগঞ্জের টাঙ্কিও চলে আসছে। এই দরজাটা আটকে আসো তো। এই যে একটা, ওরা কি সুন্দর করে এরকম লোহার, এটা কি কি বলে ওরা, আমরা তোমরা কি বলো?
আমরা বলি গুণাবলী।
গুনা বলো না, গুনা তার। আমাদের ওদিকে আবার জিআই তারও বলে। এগুলো এখন বেশি কিছু দেখাবো না, শুধু অল্প অল্প করে আমরা আলাদা করে রাখবো। তো দুইটা আইর আসছে, আর কিছু এই যে এইটা দেখো তানভীর, ইয়াগুলা খুব সুন্দর আসছে, চালাগুলা খুব সুন্দর আসছে। একটা বক্স নিয়ে তো, ক্যারেট না, ক্যারেট না, হ্যাঁ ব্লু বক্স তো খালি নাই, আস্তে করে সরানো। কাজ কি আসছে, এগুলাই নাও না, এই বক্সগুলাই নাও না, এগুলা, হ্যাঁ এগুলা নাও। দেখি কালকে ডেলিভারি হবে এই মাছগুলা, এটা কালকে সকালে লাইভ করব। ঠিক আছে। দেখেন কি কি আসছে, কাঁচকি আসছে, চেলা আসছে, আইর দেখা যাচ্ছে, এখানে তারাবাইম দেখা যাচ্ছে। আমরা এগুলো কালকে সকালে খুলবো। তোমরা ওই আইসগুলো তো জমাট ধরে গেছে, ওগুলোকে ভাঙো, ভেঙে দিয়ে রাখো। আমার মনে হয় এটার উপরে দিয়ে রাখলেই হবে, এটা আর খোলার দরকার নাই। নিচে এনাফ আইস আছে, বরফ আছে।
তো আগামীকালকে সকালে আপনারা লাইভ জয়েন করবেন কিশোরগঞ্জের দারুণ দারুণ মাছ ধনু নদী, সেগুলো দেখে, যেগুলো আমাদের প্রি বুকিং নাই সেগুলো আপনারা নিতে পারবেন লাইভ দেখে। তো আমি এখনকার মতো শেষ করছি, বিদায় নিচ্ছি। আরো আরেকটা কথা, ওদেরকে নিতে ভুলবেন না কিন্তু, মিস করবেন। আজকের ইলিশগুলো অন্য দিনের চাইতে অনেক বেশি ফ্রেশ, দারুণ ইলিশ।